আসসালামু আলাইকুম। এই শীতে চুল নিয়ে চিন্তিত আছেন যে অতিরিক্ত চুল উঠে যাচ্ছে, মাথা ভর্তি খুশকি, চুল উঠে একদম টাক হয়ে যাচ্ছে, ছেলে মেয়ে সবাই এই চিন্তা নিয়ে ভুগছেন। চিন্তার কোনো কারণে আমরা নিয়ে চলে এসেছি আমাদের নির্ভরের দুটি প্রোডাক্ট। এটি ব্যবহারে আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এটি ব্যবহারে কী কী সমস্যার সমাধান হবে, কী কী রেজাল্ট পাবেন, সেই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। নির্ভর গোল্ড হেয়ার অয়েল ব্যবহারে অতিরিক্ত চুল ঝরা কমাতে সাহায্য করবে এবং নতুন চুল গজাবে। যাদের একদমই নতুন চুল গজায় না, আবার টাক হয়ে যাচ্ছে মাথা, তাদের জন্য কিন্তু একদম প্লাস পয়েন্ট। এই তেলটি ব্যবহার করলে কিন্তু সেই সমস্যাগুলো সমাধান হবে। এবং যারা অতিরিক্ত চুল লম্বা করতে চাচ্ছেন অতি দ্রুত, তাদের জন্য কিন্তু একদমই বেস্ট এই তেলটি। আর এই তেলটি কিন্তু যে কোনো ঋতুতেই আপনারা ব্যবহার করতে পারবেন। এবং আমাদের এই তেলের বিশেষত্ব একটাই যে এই তেলটি ব্যবহার করার পরে গোসলের পরে সাদা পানি দিয়ে চুলটা ধুলেও কিন্তু চুলটা জট বাঁধে না, চুল ঝরঝরে থাকে এবং চুলে কোনো চিটচিটা সৃষ্টি হয় না। চুল চিটচিটা যখনই সৃষ্টি হবে তখনই কিন্তু আমাদের চুল ওঠার সম্ভাবনাটা বেড়ে যায়। তো আমাদের এই তেলটি ব্যবহার করলে আপনাদের এই সমস্যাগুলো সমাধান হবে। যারা এই সমস্যায় ভুগছেন তারা এখনই কিন্তু আমাদের এই তেলটি অর্ডার করতে পারেন। এবং সাথে আছে আমাদের নির্ভর হেয়ার ওয়াশ শ্যাম্পু। এটা ব্যবহারে কিন্তু চুল ঝরা কমাতে সাহায্য করবে, টাক মুক্ত করবে, আপনার চুলটাকে হেলদি রাখবে। আর আমাদের এই শ্যাম্পুটি কিন্তু অন্য শ্যাম্পু থেকে কিন্তু একদমই ব্যতিক্রম। কেন বলছি, আমাদের এই শ্যাম্পুটি কিন্তু চুলের গভীর থেকে ময়লা দূর করতে সাহায্য করে, চুলটাকে আপনার সব সমস্যা থেকে সমাধান করে, আর চুলের গোড়া একদমই মজবুত করে, চুলটা একদম সফট হয়ে যায়, সিল্কি হয়ে যায়, শাইন হয়ে যায়, আর চুলের মানে দেখতে একটা অন্যরকম সৌন্দর্য চলে আসে। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের পেজে নক করে ফেলুন। আপনারা যারা এই সমস্যাগুলোয় ভুগছেন তারা অবশ্যই এখনই আর দেরি না করে আমাদের প্রোডাক্টটি এটা পারচেস করে ফেলুন আর সমস্যা থেকে অনায়াসে সমাধান পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে বা আমাদের ইনবক্সে আপনারা মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ।